অনেকদিন পর কুকিকে নিয়ে আমরা বেরিয়েছিলাম, আর কুকির সেই আনন্দ ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে ওর কতটা আনন্দ হচ্ছে।
আনন্দে মুখ বল জামায় বালি মেখেছে। সন্ধ্যেবেলা কে পরিষ্কার করবে তোকে?
সন্টু মুখটা দেখিয়ে দে কি করছে। সব এনক্রিপ্টেড মেসেজ পাঠাচ্ছিল, বালিতে শুশু করছে, দিয়ে বালি চাপা দিয়ে দিচ্ছে, দিয়ে সেটা এনক্রিপ্টেড হয়ে যাচ্ছে, ওর গার্লফ্রেন্ডগুলো সেগুলো শুনতে পাবে, আর কেউ জানতে পারবে না। তাই তো সন্টু, এনক্রিপ্টেড মেসেজ কোথায় গেল? খুব সুন্দর আর একটা দিনে আমরা বেরিয়ে পড়েছি, হাতে ডান্ডা, জলের বোতল। এই ছাগলটা বড় হচ্ছে বলে নিয়ে বেরোতে হচ্ছে, খুব অ্যাটাক করছে চারিদিকে, যাকে দেখতে পাচ্ছে তাকে অ্যাটাক মেরে দিচ্ছে।
মানে কুকুরদেরকে, মানুষদেরকে নয়, অন্য কুকুরদেরকেও অ্যাটাক করে দেয় দেখলে।
হ্যাঁ, আমার বউকেও নিয়ে বেরিয়েছি, সুন্দরী লাল জ্যাকেট পরে
হ্যাঁ, আমি ওকে নিয়ে বেরিয়েছি সেটা
পোকা, উই ঢিপি দেখো, উই পোকা দেখতে পাচ্ছ তোমরা?
আর এদিকে দেখো বাদল পোকা হয়ে গেছে। This is called true transformation.
প্রতীক্ষায় বসে কুকি সারফিরা আশিক আমাদের। কি হয়েছে কি হয়েছে?
এই বাড়িটায় অ্যাকচুয়ালি কান কাটা থাকতো, ওর একটা বন্ধু গার্লফ্রেন্ড, এইখানটায় কুকির গার্লফ্রেন্ড থাকতো।
এই দেখ বসে আছে দেখো, ওয়েট করে। কুকি গেল কোথায়, কান কাটা গেল কোথায় খুঁজছে। আয় চলে আয়। নেই, ও বাড়ি চেঞ্জ করে ফেলেছে, বিয়ে হয়ে গেছে ওর।
নেই নেই নেই, ঠিক আমার ওর বাচ্চা হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে। এখন এসেছে সার্ভিরা আসিক দেখা করতে।
স্যার ফিরে আসিক।
কোথায় গেছিলি? পড়তে গেছিলি বাইরে? অত রাগ দেখাচ্ছিস? কি হয় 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 ধরলো। ও দেখছে এখানে প্রেসার কুকার সিটি হচ্ছে, আজকে তড়কা করবো বলে ডাল সেদ্ধ করছি, প্রেসার কুকারে সিটি হচ্ছে বলে এখান থেকে দেখছে, ওই যে আড়ালে লুকিয়ে ফ্রিজের আড়াল থেকে দেখছে আর চেঁচাচ্ছে। সেই ছোটবেলায় ভয় পেতিস, এখনো ভয় পাস তো? হয় নজরটা ওইদিকে। ওরে বাবা, ও কি ওটা মামা, ওটা কি? ও বাবা, ওটা কি জানো কি আওয়াজ হচ্ছে? বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ছোটবেলার মধ্যে এখনো ভয় পাস তো? এ বাবা কত বড় হয়ে গেছিস, এখনো ভয় পাস? তুই নাকি লড়াই করিস বাইরে গিয়ে? হয় হয় হয়, আয় আবার সিটি হলো। কি? ওরে বাবা, কোলে উঠে আদর হচ্ছে, কোলে উঠে আদর হয়ে গেল আমাকে কেন? বুকু টেনে দিয়েছি বলে। বাবা দেখো কেমন হাতে হাতে করে টানছে দেখো। কি হলো? এটা চাইছে, এটা আমার ছোট্টবেলার ছবি, তোমাকে কেন দেবো? তুমি তো এক্ষুনি নষ্ট করে দেবে। কি চাই?
কি চাই? হ্যান্ড দে, hand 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 দে, হ্যান্ড দে, হ্যান্ড দে, হ্যান্ড দে, হ্যান্ড হ্যান্ড কেমন করে দেয়? হ্যান্ড দাও। দেবে না এখন, দেওয়ার ইচ্ছা নেই, এখন দেওয়ার ইচ্ছা নেই। আদর খাওয়ার ইচ্ছা হচ্ছে, চোখগুলো নীল নীল হচ্ছে। ও বাবা, আদর খেতে ইচ্ছা হচ্ছে, আদর আদর হচ্ছে।
কি হচ্ছে বলতো সন্টু? তুই জানিস? তোর কোনো আইডিয়া আছে কি হচ্ছে? ও গুজু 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 করে দিই একটু, করে দেবো একটু গুজু গুজু, আর গুজু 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 গুজু।
কেমন শুয়ে আছে দেখো দুজনে। আহ শীতকাল, শনিবার, কাল রবিবার ছুটি, বেশ এখন দুজনে ঘুমুবি। এখানে শুয়ে আছে দুজনে। আমি তড়কা করছি, এই তড়কার পেঁয়াজ ভাজা চলছে, মোটামুটি সেদ্ধ করে নিয়েছি। কি টাইপের আদর হচ্ছে Cookie?
শুশু করছি।
কি হচ্ছে এটা?
আরে
তুই কি ওকে তোল,
তুইও উঠছে না তো।
তুই কিছু বল, ওকে তুলে দে টেনে।
ওঠ
হাসছিস কেন তুই? ওকে তোল।
ওঠ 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 ওঠ।
এটা কি হচ্ছে? বোতামটা ভেঙে দেবে, কলারের বোতামটা। আমি হাত দিতে পারছি না, আমার হাতে লঙ্কা। এই ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু এবার বাড়াবাড়ি হচ্ছে। মুখটা খোল, মুখটা হাঁ করা, মুখটা হাঁ করা।
চার চার।
এখানে আমাদের তড়কা হয়ে গেছে অলমোস্ট ডান। এদিকে আর একটা মানে তড়কার জন্য আবার তড়কা রেডি হচ্ছে, এটা এর মধ্যে যাবে। ওদিকে চলো, এদিকে কি করেছে তোমাদের দেখাই, এসো। এই যে পালং শাককে এখানে এনে এরকম করে ফেলে রেখেছে। তোর সম্পত্তি এগুলো। তো আমাদের তড়কা এখানে রেডি, রুটি তড়কা, আর এদিকে হচ্ছে কাঁচা পেঁয়াজ। Cookie তোর কি হলো? না নো, চুপ করো। তো আমরা এবার খেয়ে নেবো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।